বিজেপির ছত্রছায়ায় হাইলাকান্দিতে দুর্গা মন্দির নির্মাণে দুর্নীতি। এনকেটিভি বাংলায় খবর সম্প্রচারের পর বিজেপি সভাপতির প্রতিক্রিয়া। দুর্নীতির অভিযোগ অস্বীকার জেলা বিজেপি সভাপতি কল্যাণের। উপযুক্ত তদন্ত হোক, সংবাদ মাধ্যমকে চ্যালেঞ্জ বিজেপি সভাপতির। তার দাবি, মন্দির নির্মাণে কোনো অনিয়ম হয়নি, দলের ভাবমূর্তি নষ্ট করতে দুর্নীতিতে আমার নাম জড়ানো হচ্ছে।
এখানে পুরা মন্দির হয়নি এই কাজে। তারপরে আমি পৌরসভার যখন কমিশনার হলাম, এই পৌরসভার পক্ষ থেকে আমি এখানে আরও 10 লাখ টাকা ব্যবস্থা করে দিলাম। কিন্তু এখানে কে বা কাহারা আমাকে কীভাবে রাজনীতিতে হেনস্থা করা যায় তার জন্য এই কাজগুলা আমার নাম এই মন্দিরের সাথে জোড়ানো হয়েছে। এখানে আমি কোনো ঠিকাদারও নেই, ইঞ্জিনিয়ারও নেই। মিথ্যা অভিযোগ করে আমাকে আমার দলের ভাবমূর্তি কীভাবে নষ্ট করা যায় সেই দিকে ওরা চেষ্টা করে যায়।
মন্দির নির্মাণে যে দুবার সাংসদ তহবিলের পুঁজি বরাদ্দ হয়েছে তার সবটাই মন্দিরের উন্নয়নে খরচ করা হয়েছে বলে স্পষ্ট ভাষায় জানিয়েছেন কল্যাণ। পুরো প্রক্রিয়াটি স্বচ্ছভাবে পরিচালিত হয়েছে, মন্তব্য জেলা বিজেপি সভাপতির।
এখানে অশোক দাসের নামে দ্বিতীয় কিস্তিতে অশোক দাসের নামে একটা সাপ্লাই অর্ডার হয়েছে, আপনারা নিশ্চয় জানেন আপনারা মিডিয়ার মাধ্যমে। কিন্তু অশোক দাসের সাপ্লাই অর্ডারের যেগুলা কাজ, যেগুলা মেটেরিয়ালস আপনারা সম্মুখে আছে, এখানে গ্রানাইটের ব্যবস্থা, গ্রানাইট লাগানো হয়েছে, তারপরে আপনার প্লাস্টার, রং, দরজা, অ্যালুমিনিয়ামের, তারপরে কিচেনের রুম, রান্নাঘর সব কিছু হয়েছে, বিট্রিফাইড টাইলস সব কিছু।
মন্দির নির্মাণে দুবার বরাদ্দ পুঁজি অর্থাৎ 20 লক্ষ টাকা খরচ হয়েছে, এটা মানতে চাইছেন না মন্দির পরিচালন কমিটির সদস্যরা। মন্দির ভবনের দিকে চোখ রাখলেও সেটা নজরে আসে না। মন্দির পরিচালন কমিটির সহসভাপতি জানান,
এটা আমরা এখন যদি 10 লাখ টাকা আপনারা জানিয়ে থাকুন তো উপযুক্ত তদন্ত ইয়া বাইরক, কার ফান্ডর থেকে টাকাটা কার ফান্ড ইয়া ঢুকছে এবং খরচা খেয়ে করছে এবং সমঝিছে খেয়ে খরচাটা।
আর যদি এই ফান্ডটা আপনারা পাইতে কিতা করলাম না?
আমরা সামনের ইয়েটা পোর্শনটা পুরা করলাম না এবং পূর্ণাঙ্গ মন্দির হইল না। এটা আজকে আমরা অর্ধ সমাপ্ত করিয়া বোয়াত পয়সার অভাবে পারিয়ার না।
সে বা কারা?
কে বা কার কই থেকে ফান্ড আনছে আর কে কার কাছে দিছে আর কার অ্যাকাউন্টে ঢুকছে, হিসাবে তো ঢুকতো মন্দির কমিটির অ্যাকাউন্ট দেওয়া আছে, এই অ্যাকাউন্টে ঢুকতো। কিন্তু এই যে 10 লক্ষ টাকা আপনারা কইরা, এটার থেকে তো আমরা কোনো ফটোও দিছি না বা আমরা কোনো জিনিসও পাইছি না, বা টাকাটা কই থেকে খেয়ে ঢুকাইলো, কোন বুতর অ্যাকাউন্টে ঢুকলো আর কোন শয়তানে লইয়া গেল টাকাটা।
বিষয়টি সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হওয়ায় অসন্তুষ্ট জেলা বিজেপি সভাপতি।
তো উনি তো সাপ্লাই অর্ডারে সাইন করেছেন, উনি তো পেমেন্ট দিয়েছেন, ভেরিফাই করেছেন। ওনার যে আপনারা সম্মুখে আছে যে অশোক দাসের নামে যেগুলা আপনার ইয়ে ছিল, যে সাপ্লাই অর্ডার ছিল, এগুলো আপনারা তদারকি করে দেখবেন, এখানে সব আইটেমগুলো আছে। আর মন্দিরের কাজ আর বিশেষভাবে কনস্ট্রাকশনের কাজ তো আর কেউ তুলে নিতে পারবে না, এটা তো আর মানে ফ্লাডের ধুয়ে যে মাটির কাজ না, যে ফ্লাড আসবে চলে যাবে, এটা কনস্ট্রাকশন, কারণ যা আছে তা এখানে আছে। আপনারা তো অনুভব করতে পারবেন একটা কাজ করতে হলে কতটুক টাকার প্রয়োজন হয়। এটা ফার্স্ট ফেজে 10 লাখ টাকা দিয়ে এটা মানুষ কত পাবে? 7.5 লাখ টাকা অবধি পাবে। 7.5 লাখ টাকা কি এই মন্দির হয়ে যাবে? আপনারা অনুমান করেন তো। কে বা কাহারা এখান থেকে নয়, শিলচর থেকে আপনারা সংবাদ মাধ্যমে এটা প্রচারিত হয়। এটা দুর্ভাগ্যজনক যে আমাদের
এটা কি কারা জড়িত আপনাকে হেয় প্রতিপন্ন করতে?
এটা তো আমার দেখেন, যা যেহেতু আমি একটা দল করি, নিশ্চয় বিরোধী আমারও তো থাকবে, ওরাই করেছে। কে বা কারা আমরা ঠিক এখনো বলতে পারবো না। আমি দেখছি কে বা কারা যদি সম্মুখে আসে, আমি ওনাদেরকে চ্যালেঞ্জ জানাই যে আমার সম্মুখে বসে ওনারা আলোচনা করুন, ডিবেট করুন, রাজনীতি করুন, ডেভেলপমেন্ট নিয়ে রাজনীতি করুন।
যাই হোক, মন্দির নির্মাণে দুর্নীতির অভিযোগ, পাল্টা অভিযোগে টানাপোড়েন এই মুহূর্তে সরগরম হাইলাকান্দির রাজনৈতিক মহল। Bureau report, NKTV Bangla.